এই তো আমরা চলে আসছি আমাদের নতুন মেহমানকে দেখার জন্য। এই যে তাফিমা হচ্ছে আবার খাবার দিয়ে দিল, যে এটা পায়েস, পায়েসটা অনেক মজা হয়েছিল, অনেক, এটাও খুব মজা হয়েছে। রায়ান এটা খুব লাইক করছে, এটা হচ্ছে নবাবী সেমাই। তারপর এখানে আছে ঢেঁড়স ভাজি, উস্তা ভাজি, এখানে আছে গরুর মাংস, এখানে আছে মুরগির রোস্ট। এই যে মেহেদি পাতা এর আগেও আনছিলাম ওদের বাসা থেকে। আর তাফিমা হচ্ছে আমাদের গিফট করছে, এই যে ওদের কোম্পানির এই যে কম্বল, এই কম্বল আমি এখনও ইউজ করি একটা। এই যে এটা ওদের কোম্পানি স্টার গোল্ড, এই যে স্টার গোল্ড। নতুন বাড়িতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই তো বাইরে একটা শপ থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা হচ্ছে কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ডের হচ্ছে বাবু হয়েছে, ওকে দেখতে গেছিলাম। তো সেদিনকার ভিডিও আর কি। তো আমরা হচ্ছে বা ভাবির বাসার সামনে একটা মিনি জু আছে, ওখান থেকে যে কেকগুলা নিব। তো এখানে খুব মজার মজার কেক পাওয়া যায়, তো ভাবলাম যে ওদের জন্য একটু কেক নিয়ে যাই। আর ফ্রুটস হচ্ছে রায়নের বাবা আগেই নিয়ে আসছে, ভাবলাম যাওয়ার সময় এখান থেকে একটু কেক নিয়ে যাই। আর বাচ্চার জন্য তো নতুন বেবির জন্য তো জামা কাপড় নিয়েছি, এগুলা তো আপনাদের আগে দেখাইছি, তো এই আর কি। তো আজকে হচ্ছে মিতুদের সম্পর্কে কিছু কথা বলবো। এতদিন সবাই অনেকে অনেকেই আর কি কমেন্ট করেছেন, জিজ্ঞেস করেছেন, কয়েকজন মেসেঞ্জারেও নক করেছেন যে আপু মিতুদের খবর কি, বা তোমাদের সাথে মিতুদের কি হয়েছে, তোমাদের সাথে দেখি না কেন। তো আমাদের সাথে মিতুদের কি হয়েছে সেটাও বলবো, কেন মিতুদের দেখেন না, আর অনেকে জিজ্ঞেস করে মিতুরা ব্লগ দেয় না কেন, সেটাও জানাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমি তো মেয়েটার দেখে, ওদের মেয়েটার দেখে মনে করছিলাম ওকে
আসসালামু আলাইকুম। কে হিজাব না প্যান্ট? এই যে
মনে
কি অবস্থা?
তারা হয়ে গেছে।
না তাড়াহুড়া না, এখন রেডি হইতে আর কতক্ষণ লাগবে? তাড়াহুড়া করে নেই, রেডি হয়ে গেছে আগেই।
যাক, কই তাড়াতাড়ি রেডি করো।
জামাটা চেঞ্জ করলাম,
সুন্দর হয়েছে আপনার জামাটা।
ওইটা যারা দিল এটা
ও কালারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ কালার আমি তো পছন্দ করে কিনলাম।
হুম, ওড়নাটা বেশ সুন্দর লাগতেছে।
হ্যাঁ ওনারটা সুন্দর বেশি, ওনার কালারটা সুন্দর বেশি।
হুম, হ্যাঁ সুতির মধ্যে একটা আরাম,
এই যে গরমের মধ্যে রিল্যাক্স, সুতি মুতি আরাম ভাবি। রায়ান ভালো আছো আব্বু?
অনেক আরাম।
আলহামদুলিল্লাহ বাবা।
তোষান যাবে না? এই তো আমরা চলে আসছি আমাদের নতুন মেহমানকে দেখার জন্য। এই যে ভাবি, আমরা বসে আছি।
আমার হাতে হাত পছন্দ করতে
বেশিক্ষণ ক্যামেরা ধরা যাবে না, তো ফেসটা দেখাইলাম না। সবাই দোয়া করবেন তাফিমা বা বেবির জন্য। ওর নাম হচ্ছে জাহিন। হয়তো রায়না বাবা হচ্ছে কথা বলতেছে।
বুড়ি তুমি তো নাম বললা না আমাকে,
বুড়ি বেশি পাকনা।
বুড়ির নাম নাই।
নাম আছে বুড়ির? কি নাম আছে? আছে তো, তো আন্টিকে বলো না কেন নাম? আন্টি জিজ্ঞেস করতেছে। আর তাফিমা এখানে অনেক রকমের খাবার রেডি করে ফেলছে।
তো এই তো আমার ফ্রেন্ডের বাসাতে চলে আসছি। আসলে এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, আমার আর দেওয়া হয়নি, কারণ আর তারপর পর হচ্ছে অনেক কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, এই জন্য আর দিতে পারি নাই। দেখতে পেলেন যে রায়ান বাবুকে নিয়ে কিভাবে বসে আছে, মানে যতক্ষণ ছিল রায়ান ওই বাবুর কাছ থেকে, ওর নাম হচ্ছে জাহিন। তো তাফিমার হচ্ছে দুই মেয়ে এক ছেলে ছিল আগে, আর এখন নতুন বেবি হয়েছে, ওর বয়স হচ্ছে তিন মাস মনে হয়। তো এ দুই ছেলে, এখন দুই ছেলে দুই মেয়ে হলো আর কি। তো ওর নতুন বেবি দেখতে আসি আসি করে আসা হয় নাই, আপনারা হয়তো এর আগে অনেক আগে দেখছিলেন। আমরা সোগো থেকে বাচ্চার জন্য জামা কাপড় কিনছিলাম ভাবি আর আমি, তো তখন কিনে রেখে দিয়েছিলাম, আসা হয় নাই অন্য একটা কারণে। তো এবার আর কি গিয়েছি, তাও আবার ভাবি দেশে যাওয়ার আগে আর কি, ভাবি দেশে যাওয়ার কিছুদিন আগে গেছিলাম, কারণ প্রতিদিনই ব্যস্ত থাকি এই কাজে ওই কাজে, আর যাওয়া হয় না। তো ভাবলাম যে না যাই, আর তাফিমা ভাবিকে যেতে বলছিল, তো ভাবিও বললো চলেন যাই, যেহেতু নতুন বেবি হয়েছে চলেন দেখে আসি। তো রায়ানের আসলে অনেক দিনের মানে শখ রায়ানের পূর্ণ হলো, রায়ানের ছোট ভাই রায়ান, মানে রায়ান হচ্ছে বাচ্চাদের এত পছন্দ করে এত পছন্দ করে কি বলবো বলার বাইরে। তো আমি বললাম যা তুমি না একটা ছোট ভাই চাও, হ্যাঁ ভাই মানে ওর একটা বাবু হলেই হবে, মানে ও একটা বাবু চায়। তো বলতেছি যে এটাই তোমার ছোট ভাইয়া। তো রায়ান হচ্ছে খুব খুশি হয়েছে বাচ্চাকে দেখে, সারাক্ষণ ওকে কোলে নিয়ে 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 আসছিল। তো আমি ভাবি হচ্ছে যে তাফি বিকেলবেলা খাওয়া দাওয়ার পর দেখলেন তো অনেক রকমের আইটেম করছে, আমরা অনেক কিছু খেলাম, খেয়ে টেয়ে অনেকক্ষণ সবাই মিলে কথা বললাম। আসরের পর আবার একটু চা খেলাম, তারপরে হচ্ছে আমরা একটু বের হয়েছি বাইরে একটু হাঁটা চলা করব। তো এখানে ওদের হচ্ছে মেহেদি গাছ আছে, তো আমি এর আগেও একবার গেছিলাম যখন, তখন হচ্ছে মেহেদি পাতা নিয়ে আসছিলাম।
তো এইবার উনি আসছি ওদের বাসায়, আবার একটা ইয়ে থাকে, ওর পরিচিত এক বোন থাকে ওদের বাসায়, সব কাজ টাজ করে দেশ থেকে আনাইছে। তো ও আবার মানে সব ছিঁড়ে দিছে, আমি আর ছিঁড়তে পারি নাই। তো তাফিমা ওকে দিয়ে আর কি ছিঁড়ে দিছে অনেকগুলো মেহেদি পাতা। তো এই তো আমরা বের হয়েছি, ওদের এই জায়গাটা অনেক সুন্দর। তো বিকেলবেলা বের হলাম।
তখন উদ্দেশ্যে যাবেন?
ও কাছাকাছি হলে নাহলে বিকালে যাইতাম গা।
ও মা তো কি
আচ্ছা ভাবি নামেন হাঁটি।
ড্রাইভিং শিখে ফেলেন, গাড়ি থাকবে চলে যাবেন, সমস্যা কি?
হ্যাঁ এটাই করান লাগবো, ড্রাইভিং আসলেই শেখান লাগবো।
ড্রাইভিংটা শিখে ফেলেন। এরিয়াটা অনেক সুন্দর।
হুম, এই বিকালে একটু বাইরে হাঁটলে কত ভাল লাগে।
হুম, বিকালবেলা একটু বাইরে হাঁটা টাটা খুব সুন্দর এরিয়াটা।
রায়ন করলাম আয়, আইলো না।
আর তাফিমাদের তো কর্নার ইউনিট, কর্নার ইউনিট আরো সুন্দর হয়।
হ্যাঁ, কর্নার ইউনিটের জায়গা থাকে, একটু ভালো জায়গা থাকে।
হ্যাঁ, এই যে কর্নার ইউনিট জায়গা থাকে অনেক, সাইডটা আলো টালো থাকে, জায়গা থাকে সুন্দর। আর এগুলো তো সব লাগানো লাগানো।
হুম, তাড়াতাড়ি বিজনেসম্যান হয়ে যায় আমরা, তারপরে এই এরিয়া এরিয়া চলে আসি।
হ্যাঁ, তারপর চলে আসি আমরা এরিয়াতে। এটা হলো সুবাং, সুবাং মানে এয়ারপোর্টের পাশে সুবাং।
হ্যাঁ
শাহ আলম, শাহ আলমও ঠিক বলা যায়।
দাঁড়াম এখান থেকে পরে আপনি আর আমি ওই জায়গায় দাঁড়াই।
এই ফুল ধরছে ভাবি, ফুল হয়েছে কি সুন্দর দেখেন। চলেন, এই যে ফুল দেখেন কি সুন্দর।
হ্যাঁ
বাড়িটা যে হালকা একটু উঠে। আমি বাড়িতে করলাম।
তো আমরা হচ্ছে ওদের এরিয়াটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এই গাছটা এত সুন্দর লাগতেছিল, কারণ বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির পর ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর থাকে, আর বাড়িটাও সুন্দর। তার পাশে আমরা একটু দাঁড়িয়ে ছবি তুললাম। তো তাফিমার হচ্ছে ছোট মেয়েটা আমাদের সাথে সাথে, মাশাল্লাহ ও অনেক কিউট এবং খুবই মানে কি বলবো, খুবই আন্তরিক আর কি, মিশুক। আমাদের সাথে অনেক কথা বলতেছে, হাঁটতেছে, ঘুরতেছে। তো এই যে এরিয়াটা ভালোই লাগে আমাদের। আমরা এই জায়গায় অনেকক্ষণ পর্যন্ত হাঁটলাম সবাই মিলে।
হুম, ওরে গোলাপ ফুল।
আমার যে গাছটি লাগাইছি না, এর একটু গ্রান আছিল, হাসনায়না ফুল, গোলাপটার গ্রান আছে, হাসনায়না ফুল, গোলাপের সুন্দর গ্রান আছে।
হুম,
এই যে হেঁটে বেড়াচ্ছি, মিতু হেঁটে বেড়াচ্ছি, তোমরা কি করো?
কে মেতু?
তো আচ্ছা, এখন হচ্ছে বলি যে মিতুদের সম্পর্কে কিছু কথা বলি। এতদিন আপনারা অনেকেই মানে ভালো কমেন্ট করেছেন আমাকে, কয়েকজনের উত্তর দিয়েছি, আবার কয়েকজনের উত্তর দিতে পারি নাই। তো মিতুদের সম্পর্কে এখন বলি যে আসলে ওদের কি হয়েছে। তো প্রায় কয়েক মানে মাঝে মধ্যে কমেন্টে তো তিনটা চারটা কমেন্ট পাই মাঝে মধ্যে ব্লগে। তো অনেকে আসলে হয়তো যারা সব সময় নিয়মিত মিতুদের ব্লগ দেখে তারা হয়তো টেনশনে আছেন। এটা টেনশনে থাকার কথাই, ওরা অনেক দিন ধরে ই দেয় না, ব্লগ দেন, অনেক দিন হয়ে গেছে। তো যারা মিতুর ভিউয়ার্স তারা আসলেই অনেক টেনশনে আছেন যে হঠাৎ করে মিতুদের কি হয়ে গেল, তো ওরা কেন ব্লগ দিচ্ছে না বা আমাদের ব্লগেও দেখতে দেখতে পাচ্ছেন না অনেক দিন ধরে। তো সেজন্য প্রায় এই যে রিসেন্ট কিছুদিন আগে কিন্তু একটা কমেন্ট পেলাম যে আপু আপনাদের সাথে মিতুর কি হয়েছে, আপনাদের সাথে মিতুর আপনাদের ব্লগে যে দেখি না, আপনারা এদিক ওদিক যান ব্লগে দেখি না, তা আপনাদের সাথে কি হয়েছে মিতুদের, বা অনেকে জিজ্ঞেস করতেছেন ব্লগ দেয় না কেন, তো অনেক রকমের প্রশ্ন। তো আপনারা কিছুক্ষণ আগেই কিন্তু ভাবির সাথে মিতুর যে কথা হচ্ছে ফোনে সেটা আপনারা শুনতে পারলেন। মিতুদের সাথে আমাদের কিছুই হয় নাই, আমাদের সাথে মিতুদের সম্পর্ক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমাদের মধ্যে কিছু হয় নাই, কিছু হলে তো আর এমন কথা হইতো না। মিতুর সাথে আমারও কথা হয়, ভাবিরও কথা হয় ফোনে। আর দেখা দেখা এখন একটু কম দেখা হয়, কারণ ওরা হচ্ছে একটা বিশেষ কাজে ওরা একটু ভালোই ব্যস্ত আছে। তো <clears throat> ওরা আসলে কেএলে চলে আসছিল, কিন্তু আবার একটু কাজের জন্য এটা ওরা একটু মানে দূরে যেতে হয়েছে, যার কারণে আমাদের মধ্যে একটু দেখা সাক্ষাৎ কম হয় আর কি, কিন্তু ফোনে আর কি কথা হয়। তো যা প্রমাণস্বরূপ আপনাদের ভয়েসটা একটু শুনিয়ে দিলাম আর কি। তো আমরা যখন তাফিমার বাসায় যাই তখন মিতু ফোন দিছিল, ভাবির সাথে কথা হয়েছে, তো এই আর কি। আর তেমন কিছু না। আপনারা মিতুকে আমি বলছিলাম অবশ্য যে তোমার কথা অনেকেই জিজ্ঞেস করতেছে, তোমার ভিউয়ার্সরা জিজ্ঞেস করতেছে যে তুমি ব্লগ দাও না কেন। তো বললো যে আপু এখন একটু অন্য কাজে ব্যস্ত আছি, আর হ্যাঁ তো এই জন্য ব্লগ দিতে পারি না, তো আমি দিব খুব শীঘ্রই অবশ্য ব্লগ দিবে। কারণ ব্লগে তো আসলে তেমন একটা ভিউটিও হয়ও না, কারণ তখন যদি ভালো একটা ভিউ হইলে তো আগ্রহ থাকে বেশি, যার কারণে ওরা একটা ওরা একটা বিশেষ কাজে ব্যস্ত আছে, যার কারণে এটার মধ্যে একটু সময় কম দিতে পারতেছে বা সময় দিচ্ছে না এখন। পরে ইনশাল্লাহ সময় দিয়ে দিবে, পরে আপনাদের সাথে যোগাযোগ কর ব্লগের মাধ্যমে যোগাযোগ করবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আল্লাহ চাইলে। আর মিতুর মধ্যে আমাদের সাথে কিছুই হয় নাই, মিতু ইরফানের সাথে ওরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, যেখানে আছে খুব ভালো আছে, মাঝে মাঝে আমাদের কথা হয় আর এই আর কি। আর এই যে তাফিমার বাসা থেকে আমরা চলে আসছি বিকালে। তাফিমা অনেক রকমের নাস্তা করছে, তো দেখালাম, তো সেগুলো আমরা সন্ধ্যার পরে আসছি আর কি, ওগুলো খেয়ে মাগরিব নামাজ পড়ে খেয়ে টেয়ে আসছি। তারপর হচ্ছে অনেক গিফট দিছে তাফিমা, যে ওদের কোম্পানির কম্বল, এটা আমি তো এবার দেশে যাওয়ার সময় ওদের কোম্পানি থেকে অনেক কিছু জিনিস নিছি। ওদের কোম্পানির মাল খুবই ভালো, কারণ চায়না থেকে আর অনেক কোন কোন দেশ থেকে জানে ওরা মাল আনে, তো এনে হচ্ছে মালয়েশিয়া এগুলো সেল করে। আর অনেক দেশে ওদের শোরুম আছে, ওদের ওয়্যার হাউস আছে।
মানে যে দশটা না বারোটা দেশে ওদের আর কি কোম্পানি আছে, কোম্পানির মাল যায় আর কি, ওই সব দেশে ই আছে, হোয়াইট হাউস আছে, দুবাই টুবাই এগুলিতে যায় আর কি। তো এই যে রায়ানের জন্য একটা গাড়ি, রায়ানের বাবার জন্য একটি ওই যে শেভিং ইগুলো আছে না, ওটা কি বলে ইলেকট্রিক শেভিং মেশিন, এগুলা, একটা কম্বল, তারপরে হচ্ছে আবার চকলেট, একটা সেন্ট, এগুলা দিছে। আর খাবার টাবার দিয়ে দিছে আবার, যে তোমরা রাতে খেয়েও, আমাকেও দিয়ে দিছে, ভাবিকেও দিয়ে দিছে। ও ভাবছিল তো তুষান তাবিব যাবে, ভাইয়া যাবে, সবার জন্য আয়োজন করছে, তো ভাই আর যেতে পারে নাই, তুষান তাবিবও যায় নাই, তো ওদের জন্য আবার খাবার দিয়ে দিছে, আমাদের জন্য দিছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়েছে ওর সাধ্য অনুযায়ী। আর এই তো এই ছিল আমার আর কি ঘুরতে যাওয়ার, ফ্রেন্ডের বাচ্চা দেওয়ার, মানে বাচ্চা দেখে দেখতে যাওয়ার ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক দিন হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আরেক দিনের ভিডিও, ডেলিভারির অর্ডারের খাবার আর কি। এখানে তেহেরি আছে, রসমালাই আছে, কাবাব আছে, ডাল ভুনা আছে, শুটকি ভুনা, তারপর হচ্ছে গরুর মাংস, ঝাল, রেজালা, চিকেন রোস্ট, তো অনেক কিছুই আর কি ডেলিভারি দিয়েছিলাম কিছুদিন আগে। এই যে রসমালাইও ডেলিভারি দিয়েছিলাম, মাঝখানে রসমালাই ভালো সেল হয়েছে আলহামদুলিল্লাহ, রসমালাইটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা অর্ডার করছে তারা খুবই পছন্দ করছে সবাই। তো এই তো এই ছিল। আর মিতু মিতুদের আপডেট তো আপনাদের জানিয়ে দিলাম। আর হচ্ছে আপনারা টেনশন করবেন না, খুব শীঘ্রই ওরা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আজকে এখানেই বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।